একটা বাকিতে এই কটা মাছ পড়েছে, আর এক আর তিনটে বাকি আছে, কি কি পড়ে দেখতে থাকো।
গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে। তো সকাল সকাল আমার ডিউটিটা বুঝতেই পেরেছো, বাঁকিতে মাছ আছে, মাছ ঝাড়তে আসা ফিশারিতে আর খালে। তো কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সঙ্গে সঙ্গে একটা লাইট কিনে নিয়ে চলে এসেছিলাম, দুশো টাকা দিয়ে মাছ ধরতে যাব। তারপরে আমার একটু ভয় লাগে সাপ, তো যখন যাই সাপ দেখতে পেয়ে ভয়ে চলে এসেছি। তো দেখতে থাকো কী কী মাছ আজকের পড়ে। কালকে বৃষ্টি হয়েছিল মানে মাছ পড়ারই কথা।
মাছগুলো সব আলাদা আলাদা করে নেওয়া হয়েছে, এখানটায় আলাদা করে নিয়েছে, এটা বাজার যাবে। আর এই যে মাছগুলো ঘরে গিয়ে থাকবে। আর কাঁকড়াগুলো দেখাচ্ছি। আর এই কাঁকড়াগুলো আজকে পালং শাক দিয়ে ঘ্যান্ট হবে, ঘন্ট, বুঝতে পেরেছো?
বৃষ্টি হচ্ছিল না বলে লেবু গাছ থেকে লেবুগুলো ঝরে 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 পড়ে গেছিলো, বুঝতেই পেরেছো। আর আমি যে গাছগুলো লাগিয়েছিলাম, শসা গাছ, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে তোরাই গাছ, পালং শাক, অনেক কিছু লাগিয়েছিলাম, সেগুলো হচ্ছিলো না বৃষ্টি হয়নি বলে। কিন্তু আজকে যখন এসে দেখি যে বৃষ্টি হওয়ার পরে গাছগুলো আবার কীরকম জ্যান্ত হয়ে উঠে পড়েছে। তো এখন আমার কাজ, যে মাছগুলো পড়েছে ওই মাছগুলো নিয়ে বিকতে যাব, তারপরে বাজার থেকে এসে একটা কাজ আছে, সেই কাজটা দেখতে যাব। যদি হয়ে যায় তাহলে কাল থেকে কাজটা করতে যাব।